আজ নিয়ে 4 দিন হয়ে গেল বৃষ্টি আমাদের আর পিছন ছাড়ছে না। তার মধ্যে আজকে একটু করে থামছে, মানে একদম থেমে যাচ্ছে, আবার আসছে, এরকম হচ্ছে। তো এখানে না কিছু কচু শুকিয়ে গিয়েছিল, সেইগুলো ফেলে দিয়েছিলাম, সেখান থেকে দেখছি ভালো গাছ হয়েছে। এবারে কচুগুলো কখন তুলবো সেটা আমার তো ঠিক জানা নেই, এখন তোলা হয় নাকি গাছগুলো শুকিয়ে গেলে তুলবো সেটাই বুঝতে পারছি না। আর এই বৃষ্টির দিনে আজকে আবার কল লাগাতে এসেছে, জল আদৌ আসবে কি না জানি না, কিন্তু কলটা লাগিয়ে দিচ্ছে। আর এই যে এই 5 মিনিট হলো বৃষ্টিটা থেমেছে, উঠোনে এখনও জল জমে রয়েছে। আর আজকে যাব বাপের বাড়ি, বাপের বাড়িতে আজকে রান্না পুজো আছে। এই বৃষ্টিতে আমার মাটা একা কী করছে কি জানি। তার মধ্যে যা যা ছিল মাছ সবজি সব আজকে করে ফেলবো, তা নাহলে দুদিন থাকবো না, সব নষ্ট হয়ে যাবে, ফেলে দিতে হবে। আর এখানে ভাত ডালটা হয়েই গেছে, একটু কৌটোয় করে ডাল ভাতে দিয়ে দিয়েছি, বাদ বাকি মাছের ঝাল আর এই পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা এগুলো সব করে ফেলবো।
দেখুন কিরমভাবে আমাদের সামনে একটা কেউ পড়লো, আমরা হাঁ করে দেখছি, ভেবে তুলবো না, কারণ এটা মদ খেয়েছিল।
তারপর বিকালবেলা করে বেরোবার ঠিক হয়েছিল, কিন্তু বেরোতে বেরোতে একটু সন্ধ্যা হয়ে গেল।
অনেকক্ষণ আস্তে আস্তে বেরোলো।
তারপরও একটুখানি বৃষ্টির মতো নামলো জানো, হালকা করে, তাই একটুখানি দাঁড়িয়ে গিয়েছিলাম। আর তারপর বেরিয়ে পড়েছি। রাস্তায় আজকে বেশ ভিড়, ছেলের সঙ্গে বেরিয়ে পড়েছি, যেহেতু কালকে বিশ্বকর্মা পুজো, তার জন্য দোকানগুলো এত ভিড় আর রাস্তাতেও বেশ ভিড় ছিল। ছেলের সঙ্গে গল্প করতে করতে ব্যাস চলে এলাম আমি আমার নিজের এলাকায়। আর এখানেও বেশ একটা বড় করে বিশ্বকর্মা পুজো হচ্ছে। আর এসে দেখলাম মা একাই সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে আরম্ভ করে দিয়েছে। তো আমিও তাড়াতাড়ি করে একটুখানি চেঞ্জ করে জামা কাপড়টা মায়ের সঙ্গে বসে পড়লাম, কেননা এইসব ঠাকুরের রান্না করতে গেলে ওই রাস্তার জামা কাপড় পরে না করাটাই ভালো। মা গ্যাসেও করছে, গ্যাসটা তো এখন আধুনিক হয়েছে। আর আগে আমাদের ঠাকুমাকে দেখেছে আমার মা এরকম কাঠে রান্না করতে বা এরকম আঁচে, তাই প্রথম কিছুটা রান্না ঠাকুরের জন্য এরকম আঁচেই করে। ঠাকুমাদের রীতিনীতিগুলো মা একটুখানি মেনে চলে, আর আগেকার লোকেদের একটুখানি রীতিনীতি মেনে চলাটাও ভালো। ঠাকুরের সঙ্গে বেশি গাজোয়ারি না করাটাই ভালো। মায়ের ওখানে গ্যাসে হয়েই এসেছে, আর আমিও এখানে বেশ কিছুটা করে ফেলেছি। আর অনেকটা বেশ রাত্রিরও হয়ে গেছে জানো, এখন প্রায় 9:30টার মতো বাজে, আর এই কিছুটা বাকি আছে।
আর এই রান্না পুজোর বেশ অনেক কিছু নিয়ম কানুন আছে, সেগুলো সমস্ত কিছু গুছিয়ে করা হলো। তারপর এখন এই সবাই মিলে খেতে বসে পড়েছি। মোটামুটি সবার খাওয়া হয়েই গেছে। এখন এই যে মা, আমি আর আমার ছেলে, এই দু চারজনে খেতে বসেছি। আর মায়ের রান্না পুজোতে আমিই আসতে পারি, আমার বোন আসতে পারে না, কেননা ওরও আজকে রান্না পুজো। ওকেও কিছুক্ষণ আগে ফোন করেছিলাম যে ওর এখনও রান্নাবান্না হয়নি, এখনও বেচারারা করছে। আর আমাদেরও রান্না করতে খুব সকাল সকাল যে হয়ে গেছে তা নয়, বেশ এখন বাজে ওই 11:30, তো তার মধ্যেই সমস্ত কাজ মিটে গেছে।
সন্ধ্যেবেলা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন একটু একটু বৃষ্টি হচ্ছিল, তারপর এখন একদম আর বৃষ্টিটা হয়নি। যাকগে বাবা, আর না হলেই ভালো। আমাদের এই সামনাসামনি যেসব নিচু এলাকাগুলো আছে না, সব জায়গায় জল দাঁড়িয়ে গেছে জানো। এত খারাপ লাগছে মানুষের এই পুজোর সময় এই সময় করে সব বাড়িতে জল ঢুকে গেছে, এটাই শুনতে খারাপ লাগে। তো চলো, রান্না পুজোর তো সমস্ত কাজ মিটলো আর খাওয়া দাওয়া মিটে গেল। তো চলো আজকের মতো টাটা।